তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছিলে, একবারও ভাবলে না তোমাকে ছাড়া? ভাবনি তাই তো?
ভেবেছিলাম, কিন্তু নিজের ব্যাপারে নয়, তোমার ব্যাপারে ভেবেছিলাম। যদি নিজের ব্যাপারে ভাবতাম তাহলে তো আমি যেতেই পারতাম না, কারণ কারণ আমি তো তোমাকে ছাড়া বেঁচেই থাকতে পারবো না কবিতা।
তাহলে আমায় ছেড়ে চলে যাচ্ছিলে কেন?
আমি তো একটা ইডিয়েট। আমি ভাবলাম আমি ভাবলাম তুমি আমাকে ভালোবাসো না।
আমার সব সমস্যা আমি কিছু না বলা সত্ত্বেও বুঝে যাও, কিন্তু একবারও নিজেকে আমার এই চোখে দেখতে পেলে না? দেখতে পাওনি বলো?
কবিতা, যবে থেকে আমরা আলাদা হয়েছিলাম তোমার চোখের দিকে তাকানোর সাহস হয়নি।
আর এবার এবার বলো।
এবার আমি বুঝেছি যে আমি সত্যি একটা ইডিয়েট, হদ্দ বোকা। I am I am
না, তুমি একদম সরি বলবে না। তোমার সরি আমি নেব না। একটা কথা বুঝে নাও, শেষবার, আজকের মতো আর সারা জীবনের মতো। তুমি ভাবতে পারলে কি করে যে আমি আমার জীবনে তোমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাববো? মিথ্যে বলেছ যে পরিবারের সবাই আমাকে পড়তে দেবেন, ঠিক আছে। নবীনের সঙ্গে আমার সম্পর্ক ভেঙে দিয়েছ, তাও ঠিক আছে। কিন্তু বিয়ের পরে, সাত পাক ঘোরার পরে, সারা জীবন একসঙ্গে থাকার শপথ নেওয়ার পরে আমাকে ছেড়ে চলে যাওয়া, তোমার এরকমটা ভাবাও ঠিক হয়নি জয়। কথা বলছি তো আমি, শোনো তুমি আগে। যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, রাগ, অভিমান, ঝগড়া সব কিছু হয়, কিন্তু তুমি যদি একটা জিনিসই শুধু চাও ভালোবাসা, তাহলে কিন্তু হবে না। তোমাকে সব কিছু সহ্য করতে হবে।
প্রত্যেকটা রং চাই আমার কবিতা, শুধু আমার তোমাকে চাই।
আবার মাঝে কথা বললে চুপচাপ শুনতে পারো না?
শুনছি তো, আর এবার সারা জীবন ধরে শুনব শুধু তোমাকে।
শুধু বললেই হবে না, তোমাকে আমায় কথাও দিতে হবে। প্রমিস করো তুমি, প্রমিস করো যে আর কখনো তুমি।
আমি প্রমিস করছি তোমায় কবিতা। দেখো না, এই প্রকৃতিও কেমন আমাদের এই মুহূর্তের সাক্ষী রয়েছে। চুপ করো তুমি কবিতা। দেখো, এই বৃষ্টি তোমাকে চুপ করানোর জন্য চলে এসেছে। আমি তোমাকে ছুঁয়ে তোমাকে কথা দিচ্ছি কবিতা, যে আজকের পরে তোমার থেকে দূরে চলে যাওয়ার চিন্তাও আমার মনে আসতে দেব না। আমি কথা দিচ্ছি তোমাকে কবিতা, সে যা কিছুই হয়ে যাক না কেন।
কি হয়েছে আমার সোনার? হ্যাঁ,
কিসের রানী? এই বাড়ির লোকগুলো আমায় কাজের লোক বানিয়ে দিয়েছে। সকাল থেকে বাড়ির সবার জন্য জল খাবার বানাতে হলো। কখন থেকে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আহ, আমার কোমরটা মনে হচ্ছে। এই বাড়িতে না কারোর মনে এতটুকু দয়া বলে কিছু নেই।
ভয় কমেছে কিছুটা হলেও।
তুমিও না।
আরে ও শিখা, সবজি আনতে গেছিলে, কোথায় গেলে এখন?
দেখেছো, এই বাড়ির কাজ কোনোদিনও শেষই হবে না।
আরে তুমি তাড়াতাড়ি যাও, নাহলে কেউ সন্দেহ করবে। আর এটা সাবধানে রাখো। যাও যাও যাও।
আসছি।
হ্যাঁ
বাহ, দারুণ ব্যাপার। আজকের টিফিন খুব সুস্বাদু, খুব ভালো লাগছে। গরিমা বানিয়েছে?
না না দাদু, আমি বানিয়েছি, আর একা একা।
আরে বাহ শিখা, আমি জানতাম না যে তুমি এত ভালো খাবার বানাতে পারো।
অনেক গুণ লুকিয়ে আছে আমাদের বৌমার, বাইরে বের করতে হবে। শিখা, এখন পরপর কয়েকদিন রোজ তুমিই খাবার বানিও।
আমি?
হ্যাঁ তুমি। হ্যাঁ দেখলে না তোমার ঠাকুরদার তোমার বানানো পরোটা কত ভালো লেগেছে।
ঠিক আছে ঠাম্মি।
যাওয়া যাক দাদা।
হুম, চল। তুই আর খাবি না?
আরে না দাদা, পেট ভরে গেছে আমার।
চ গরিমা।
বৃষ্টি এলো, আবার চলেও গেল।
এভাবেই ভালো দিন আসবে আর খারাপ দিনগুলো চলে যাবে।
হ্যাঁ,
কিন্তু সারা জীবন আমরা এভাবেই একে অপরের হাত ধরে চলব, ঋতু যেমনই হোক না কেন।
হ্যাঁ, কিন্তু মিসেস কবিতা পোদ্দার, এখন আমাদের এখান থেকে যাওয়া উচিত। যাব একসাথে, কিন্তু তোমায় যেতে হবে কলেজ আর আমায় ক্যান্টিনে।
মিস্টার জয় পোদ্দার, যতক্ষণ আমরা কলেজে পৌঁছবো না ততক্ষণে কলেজের সমস্ত ক্লাস শেষ হয়ে যাবে, আর যখন স্টুডেন্টসই থাকবে না তখন আপনার ক্যান্টিনও বন্ধ হয়ে যাবে।
ওহো, তাহলে আজ ন্যাশনাল হলিডে ছাড়াই ছুটি পেয়ে গেলাম।
চলো এই দিনটাকে একটা নাম দিই আমরা।
আমি, তুমি আর এই বৃষ্টি।
হ্যাঁ।
আমরা যেখানেই থাকবো জলে ভিজে পালন করব।
আরে বা মিসেস কবিতা পোদ্দার, তুমিও তো বেশ ভালোই রোমান্টিক দেখছি। আমি তো শুধু নিজেকেই রোমান্টিক ভাবতাম।
মিস্টার জয় পোদ্দার, পথ চলা তো সবে শুরু হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমরা এখান থেকে যাব কি করে মিসেস কবিতা পোদ্দার?
যেভাবে তুমি নিয়ে যাবে।
তুমি হুকুম করো, বাসে, ট্রেনে, অটোতে, ট্যাক্সিতে নাকি হেলিকপ্টারে?
ওতে, সাইকেলে।
এখন বেরোনো উচিত হবে না। যদি তুমি বলো তো এখানেই কোনো বন্ধুর বাড়িতে থেকে যাই।
তুই কবিতার সাথে আছিস যখন, আমার আর কোনো চিন্তা নেই। সাবধানে ফিরিস।
হ্যাঁ মা।
এবার
এবার আমি আর তুমি আর এই বৃষ্টি।
আরে দাঁড়াও, জয়পুর চল্লিশ কিলোমিটার? বাপ রে!
চল্লিশ কিলোমিটার হোক বা চারশো কিলোমিটার হোক, এবার তো ফিরতে হবে আমাদের এই সাইকেলে করেই, কারণ এটা তো মিসেস কবিতা পোদ্দারের হুকুম। তাছাড়া তুমি যদি আমার সঙ্গে এভাবেই থাকো তাহলে সারা জীবন ধরে আমি এই সাইকেলের প্যাডেল করে যাব।
আর যদি পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যায় তাহলে?
তাতে কি, তুমি তো তোমার স্বামীর সঙ্গে আছো, লাইসেন্স আছে, একসাথে রাত কাটাবো কোথাও।
হুম, আজ তুমি একটু বেশি রোমান্টিক হচ্ছ মনে হচ্ছে।
এতদিন ধরে তোমার থেকে দূরে ছিলাম, তোমার ভালোবাসার থেকে। আমি তো জয় পোদ্দার, সুদ সমেত উসুল করে নেব।
আচ্ছা এবার চলো তাড়াতাড়ি যাই।
কেন ভয় করছে?
তুমি সাথে আছো যখন, তখন ভয় পাওয়ার কি আছে?
হুম, প্রথমে কখনো ভিজেছ এইভাবে?
না, আগে আমার এভাবে ভিজতে ভালোই লাগতো না।
আর আজ?
আজ আজ তো আমি মন ভরে বৃষ্টিতে ভিজবো।
চলো কবিতা, এতটাও ভিজো না, কারণ আমি চাই না যে আমার ডক্টর পেশেন্ট হয়ে যাক। চলো।
আচ্ছা শোনো না, বাড়িতে মাকে একটা ফোন করে দাও, নিশ্চয়ই সবাই চিন্তা করছেন এখন।
হ্যালো জয়, জয় কোথায় তুই?
হ্যালো মা। মা, আমাকে ক্যান্টিনের কাজে শহরের বাইরে আসতে হয়েছে। কবিতাও আমার সঙ্গে ছিল, তাই ওকেও এনেছি। মা, এখানে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, এখন বেরোনো উচিত হবে না। যদি তুমি বলো তো এখানেই কোনো বন্ধুর বাড়িতে থেকে যাই।
তুই কবিতার সাথে আছিস যখন, আমার আর কোনো চিন্তা নেই। সাবধানে ফিরিস।
হ্যাঁ মা।
এবার
এবার আমি, তুমি আর এই বৃষ্টি।
মা, বৃষ্টির জন্য ওরা কাল সকালেই ফিরবে।
ভালোই হয়েছে দুজনে একসাথে আছে। গরিমা, তোমার আর কিছু চাই?
মা, ঠাকুমা, তোমরা যাও, একটু রেস্ট নাও। গরিমার কিছু দরকার হলে আমি আছি তো ওর সঙ্গে। দাও আমাকে দাও। চলো গরিমা, তুমিও একটু রেস্ট নাও।
দুজনকে কি ভালো দেখাচ্ছে তাই না মা? কথায় বলে যে যেরকম ভালো সময় বেশিক্ষণ থাকে না, সেরকম খারাপ সময়ও পেরিয়ে যায়। মা, আমার তো মনে হচ্ছে এবার সব ঠিক হয়ে যাবে। ওদের দুজনকেও খুব খুশি মনে হচ্ছে, আর জয় আর কবিতাও।
এখানে তো কিছুই নেই, তা সত্ত্বেও।
তারপরেও অনেক কিছুই আছে, তাই না?
হ্যাঁ, যেমন নিঃশব্দতা।
আর
আর তুমি। আচ্ছা জয়, এরকম জায়গা তো ফিল্মে দেখায়, তাই না? এখানে তো কিছুই নেই, তা সত্ত্বেও।
তারপরেও অনেক কিছুই আছে, তাই না?
হ্যাঁ, যেমন নিঃশব্দতা
আর
আর ঠান্ডা,
আর
বৃষ্টির গান,
আর
আর আর তুমি।